হ্যালো বন্ধুরা, আমি শ্যাকগন্নিল। আজকে এই ভিডিওতে Bad Newz Vicky কৌশল এবং তৃপ্তি দিমরি, তার সঙ্গে সঙ্গে অ্যামি ভির্কের আপকামিং যে বলিউড ছবিটা, যে ছবিটা করণ জোহর প্রডিউস করছে, এই সপ্তাহে মুক্তি পাবে, সেই ছবিটা বক্স অফিসে কেন সফল হতে চলেছে সেটা আমার কেন মনে হচ্ছে এক্সপ্লেন করবার আমি চেষ্টা করব। দেখুন, হতেই পারে যে ছবিটা সফল হবে না, যদি খারাপ ছবি বানায় তাহলে 100% সফল হবে না, বা অনেক সময় খারাপ ছবিও সফল হয়ে যায় সেটা আমরা জানি, কিন্তু আমরা এটা ধরে চলতে পারি যে খারাপ বানালে সফল হবে না, কিন্তু যদি ছবিটা ভালো হয় তাহলে সফল হবেই। তার পেছনে কারণটা কি? আপনার ছবির যেটা সাবজেক্ট সেই অনুযায়ী আপনার টার্গেট অডিয়েন্স নির্ধারিত হয়, আপনার ছবির বিষয়বস্তু কী, সেটা কাদেরকে আপিল করবে, এটা আপনাকে সবার আগে বুঝতে হবে এবং সেই অনুযায়ী আপনাকে কাস্টিং করতে হবে যে আপনার টার্গেট অডিয়েন্সকে, আপনার টার্গেট অডিয়েন্সের মধ্যে বর্তমানে কোন অ্যাক্টার অ্যাক্ট্রেসরা প্রচণ্ড বেশি জনপ্রিয়, তাদেরকে কাস্ট করে দেওয়া ছবির মধ্যে। মানে এই ছবিতে নায়িকা যে তৃপ্তি দিমরি, তৃপ্তি দিমরির জায়গাতে যদি কথার কথা সানিয়া মালহোত্রা, যেও একজন তৃপ্তি দিমরির মতোই ভালো অভিনেত্রী, তাকে যদি কাস্ট করে দেওয়া হতো, বা ধরুন রাধিকা মাদান কিংবা মৃণাল ঠাকুর, এরাও তো ভালো অভিনয় করে, এদেরকে যদি কাস্ট করে দেওয়া হতো, এই ছবিটাকে নিয়ে কিন্তু যে হাইপটা অলরেডি তৈরি হয়ে রয়েছে সেই হাইপটা কিন্তু তৈরি হতো না। হাইপটা হয়তো এখন বুঝতে পারছেন না, কিন্তু ফার্স্ট ডে কালেকশন দেখলে, প্রথম 3 দিনের কালেকশনটা দেখলে খুব ভালোভাবেই সেটা বুঝতে পেরে যাবেন যে এই ছবিটা কিন্তু আসলেই যথেষ্ট বাজ অলরেডি তৈরি করে ফেলেছে। এখন এটা সম্ভব হলো কিভাবে? কারণ এই ছবির যেটা বিষয়বস্তু সেটা এক্সট্রাঅর্ডিনারি কিছু নয়, খুব আপিল করবে দর্শককে সেরকম কোনো কিছুই নেই ছবির গল্পের মধ্যে, কিংবা এই ছবির যেটা ট্রেলার সেই ট্রেলারটাও তো এক্সট্রাঅর্ডিনারি কিছু নয়, ভালো ট্রেলার, কিছু দৃশ্য অবশ্যই দর্শককে হাসাতে সক্ষম হয়, কিন্তু একদম ছিটকে যাওয়ার মতন, পাগলে যাওয়ার মতন না, সেরকম কোনো ট্রেলার নয়। তাহলে এই ছবিটার হাইপটা কিভাবে তৈরি হচ্ছে? কারণটা হচ্ছে তৃপ্তি দিমরির কাস্টিং। অ্যানিমাল ছবিটা আপনাদের মনে আছে এবং সেখানে তৃপ্তি দিমরির রোলটা আপনাদের মনে আছে। সিডাকশনকে কেন্দ্র করে তৃপ্তি দিমরির ওই রোলটা প্রচণ্ড পরিমাণে জনপ্রিয়তা পায় অ্যানিমালের রিলিজের পরবর্তীতে। এটা বলিউডের যারা ফিল্ম মেকার্স রয়েছে, যারা প্রডিউসার্স রয়েছে, তারা খুব ভালো মতন রিয়েলাইজ করে যে আচ্ছা কি অ্যাকচুয়ালি তৃপ্তির মধ্যে রয়েছে যেটা অডিয়েন্স তার মধ্যে দেখতে পছন্দ করছে। কারণ তৃপ্তি তো ভালো অভিনয় কালাতেও করেছে, তৃপ্তি তো ভালো অভিনয় বুলবুলেও করেছে, কিন্তু সেই ফেমটা সে কেন পেলো না? অ্যানিমালের ক্ষেত্রে সেই ফেমটা কেন সে পেয়ে গেল? তাহলে অডিয়েন্স অ্যাকচুয়ালি তৃপ্তির মধ্যে কি দেখতে পছন্দ করছে? যেটা দেখতে পছন্দ করছে সেটাই অডিয়েন্সকে দাও, সেটাই বিক্রি করো। এটাই হচ্ছে এখানে Bad Newz-এর strategy, as simple as that. এটার মধ্যে কিন্তু আমি কোনো ঠিক ভুল বলছি না, জাস্ট স্ট্র্যাটেজিটা কি, কি ট্যাকটিক্স রয়েছে সেটা এক্সপ্লেন করবার চেষ্টা করছি। তৃপ্তিকে নিয়ে সেক্স সিনস রয়েছে, কিসিং সিনস রয়েছে, সেটা মেকাররা অডিয়েন্সকে খুব ভালোভাবেই বুঝিয়ে দিতে পেরেছে। একটা গান রাখা হয়েছে যেটা একেবারে সিডাকশনকে কেন্দ্র করেই, তৃপ্তিকে যে আভাতারে অ্যানিম্যালের মধ্যে মানুষ দেখতে পছন্দ করেছিল সেই আভাতারই গানটার মধ্যে তৃপ্তিকে রাখা হয়েছে। তো সেটা ডেফিনেটলি অডিয়েন্স অব্দি পৌঁছে যাচ্ছে, তারা গানটা কোন ছবি জানতে পারছে, ছবিটা তারা দেখতে যাওয়ার কথা ভাবছে, বিভিন্ন রিপোর্টস চলে আসছে, মিডিয়া রিপোর্টস যে আচ্ছা কিসিং সিন বাদ দেওয়া হয়েছে, তাহলে বাদ দেওয়া হয়েছে মানে কতটা আবার দেখানো হয়েছে, সেই সব নিয়ে মানুষের জল্পনা কল্পনা, এগুলো অবশ্যই একটা ছবির হাইপ বাড়াতে সাহায্য করে। নেক্সট যেটা কারণ সেটা হচ্ছে গানগুলো।
গানগুলো তো খুব জনপ্রিয়তা পাচ্ছে। তবা তবা গানটা, এই গানটা তো মানে রিলস আপনি খুলতে পারবেন না, তবা তবা গানটা এসে পড়বে, এরকম একটা ব্যাপার। একেবারে সবাই মিলে নাচা আরম্ভ করেছে, যারা যারা হর্নি রয়েছে সবাই নাচছে এখন। আপনারা নিজেরা ভেবে দেখুন না, 2023 সালে ভিকি কৌশল সারা আলী খানের ছবি জারা হাটকে জারা বাজকে, সেই ছবিটার কোনো হাইপ ছিল না, হঠাৎ করে ছবিটা হিট হয়ে যায়, কারণ ওর গান একটা সফল হয়ে যায় প্রচণ্ড পরিমাণে, গানটাকে নিয়ে খুব রিলস হতে শুরু করে। এবং শাহিদ কৃতির তেরি বাতো মে এসে উলঝে জিয়া 2024 সালের ফেব্রুয়ারি মাসে ছবিটা মুক্তি পায়। একই জিনিস, ছবিটা খুব খারাপ ছবি, কিন্তু যেহেতু গানগুলো হিট করে গেছিলো, যে কারণে ওই ছবিটাও বক্স অফিসে সফলতা পায়। রিসেন্টলি মুঞ্জিয়া ছবিটা আপনারা দেখুন, ছবিটা শুনছি আমি খুব ভালো হয়েছে, সেটা ডেফিনেটলি ছবিটার বক্স অফিসের একটা অন্যতম গুরুত্বপূর্ণ কারণ। তার সঙ্গে সঙ্গে এই যে তারাস গানটা প্রচণ্ড পরিমাণে সফল হয়ে গেল, মানে মানুষ তারাসেও নাচা আরম্ভ করে দিল। তারাস কি বলতে পারি, যে কারণেই আর কি এই ছবিটা কোথাও একটা সফলতা পেয়েছে, এটা আমরা সম্পূর্ণরূপে অস্বীকার করতে পারবো না। এবং সেই জিনিসটাই এই ছবিটার ক্ষেত্রে হতে চলেছে বলে আমার মনে হচ্ছে। ব্যাড নিউজের এই যে তবা তবা গানটা, সেটা কোথাও একটা বক্স অফিসের ছবিটাকে এনে দেবে। একটা কারণ তো অবশ্যই আজকের দিনে দাঁড়িয়ে, যদি আপনি ভালো গান তৈরি করতে পারেন যেটা ইয়ং অডিয়েন্সকে টাচ করবে, ইয়ং অডিয়েন্স কিন্তু আপনাকে হলে গিয়ে ব্যবসা দেবে। নেক্সট যেটা কারণ সেটা হচ্ছে ভিকি কৌশল হিমসেলফ। ভিকি কৌশলের দেখবেন আপনারা শ্যাম বাহাদুর ছবিটা অ্যানিম্যালের মতন একটা ছবি তাবাহি করছে বক্স অফিসে, সেই সময় এসে একটা ভালো কালেকশন করে নিচ্ছে, ছবিটা হিট হয়ে যাচ্ছে, ছবিটা খারাপ হওয়া সত্ত্বেও। এটা দিয়েই কিন্তু বিচার করা যায় যে একটা হিরোর স্টারডাম কতটা রয়েছে বা নেই। যখন একজনের খারাপ ছবি চলে যায় তখন বোঝা যায় যে এর অ্যাকচুয়ালি স্টারডাম আছে। কারণ সালমান খানের দেখবেন বেশ কিছু খারাপ ছবিও কিন্তু 100 কোটি পার করে দেয়। সেই জিনিসটা কিন্তু ভিকি কৌশলের শ্যাম বাহাদুরের ক্ষেত্রে হয়েছে। উল্টো দিকে একটা অ্যানিম্যালের মতন ছবি আছে, তার সত্ত্বেও অডিয়েন্স কিন্তু ভিকি কৌশলের উপরে ট্রাস্ট করেছে। ছবিটা খারাপ হয়েছে তা সত্ত্বেও মানুষ কিন্তু দেখতে গেছে। তো ভিকি কৌশলের কিন্তু অডিয়েন্সের উপরে একটা হোল্ড তৈরি হয়েছে। জারা হাটকে জারা বাজকে এই ছবিটা তার গত বছর চলেছিল, শ্যাম বাহাদুর চলেছিল, তো তার একটা অডিয়েন্স তৈরি হয়েছে, তার একটা ফ্যান ফলোয়িং তৈরি হয়েছে, সে পরের পর পরের পর ভালো ছবি করেছে এবং তার পারফরমেন্সেস খুব ভালো হয় ছবিগুলোর মধ্যে, যে কারণে সেই ফ্যান ফলোয়িংটা তৈরি করতে সে পেরেছে। সেই অডিয়েন্সটা তো অবশ্যই এই ছবিটা দেখতে যাবে। তার সঙ্গে সঙ্গে গুড নিউজ ফ্যাক্টর, আপনারা জানেন এই ছবিটার নাম হচ্ছে Bad Newz, যেটা গুড নিউজ ছবিটার সিকুয়াল বলে প্রমোট করা হচ্ছে মেকারদের তরফ থেকে। এখন সেটার কিন্তু কারণও আছে, মানে সাবজেক্টের মধ্যে কিন্তু আপনি সিমিলারিটি দেখতে পাবেন। জাস্ট এমনি চলো বলে দিয়ে একটা ফ্র্যাঞ্চাইজি ভ্যালু ক্যাশ ইন করবার জন্য না, সেটাও কিন্তু মেকাররা করেনি, সেদিক থেকে কিন্তু তারা ক্লিন রয়েছে। এখন গুড নিউজ ছবিটা 300 কোটি টাকা ওয়ার্ল্ড ওয়াইড গ্রস কালেকশন করতে পেরেছিল। আমার নিজের খুব পছন্দের ছবি গুড নিউজ, মানে গুড নিউজের সিকুয়াল হলে ইরেসপেক্টিভ অফ কাস্টিং কী রয়েছে না রয়েছে, আমি কিন্তু ছবিটা দেখতে যাওয়ার কথা ভাববো একজন দর্শক হিসেবে, রিভিউয়ার হিসেবে বাদ দিন আপনি, আমি দেখতে যাওয়ার কথা ভাববো, কারণ ছবিটা আমার এত ভালো লেগেছিল, সেটা সিকুয়াল হলে আমি আবার সেরকমভাবে এন্টারটেন্ড হবো, হলে গিয়ে খুব মজা পাবো, এই একটা আশা আমার থাকবে। যে কারণে কিন্তু একটা অডিয়েন্স থাকবে গুড নিউজ ছবিটার, যারা বিশ্বাস করে কোথাও একটা মেকারদেরকে যে চলো Bad Newz ছবিটাও দেখতে যাই। সব কিছু মিলিয়ে আমার কিন্তু মনে হচ্ছে এই ছবিটা যদি মেকাররা ভালো বানিয়ে থাকে, ভালোর সংজ্ঞা কি এই ছবিটার ক্ষেত্রে, সেটা হচ্ছে এন্টারটেনমেন্ট। যদি এন্টারটেনমেন্ট দিতে পারে তাহলে কিন্তু এই ছবিটা বক্স অফিসে সফলতা পেতে চলেছে এবং বিগ টাইম ওয়ার্ক করতে চলেছে। জাস্ট ওই 50 কোটি 60 কোটি না, বিগ টাইম ওয়ার্ক করবে বলে আমার মনে হচ্ছে। দেখা যাক, বাকিটা সময় বলবে। ছবিটা খারাপ হলে তখন আমি জানি না আপনাদের কি মতামত, ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।